চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করার দাবিতে ঢাকার শাহবাগে আবারও সমাবেশ করছেন পঁয়ত্রিশ প্রত্যাশীরা। সোমবার সকাল এগারোটায় শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে এই সমাবেশের আয়োজন করেন তারা। এই সময় সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বত্রিশ বছর করার সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে বিভিন্ন স্লোগান দেন আন্দোলনকারীরা। তারা বলেন, জনপ্রশাসন সংস্থার কমিটির সুপারিশ দ্রুত বাস্তবায়ন চেয়ে চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ করার দাবিতে আমরা শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করছি। গত বারো বছর ধরে আমরা একই দাবি জানিয়ে আসছি, কিন্তু আমাদের কথা শোনা হচ্ছে না। আমরা বেকার, আমাদের কোনো আয় নেই, তবুও দাবি আদায়ের কর্মসূচি পালন করতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছি। বারবার আন্দোলন করতে আমরা রাজপথে নামতে চাই না, তাই বলতে চাই আমরা পঁয়ত্রিশের প্রজ্ঞাপন নিয়ে তবেই বাড়ি ফিরব। প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত শাহবাগ ছাড়ব না।
আন্দোলনটা ধারাবাহিক যে আন্দোলন, সবসময় আমরা শান্তিপূর্ণ আন্দোলন সংগ্রামী আমরা করে যাই। আজকেও আমাদের আন্দোলনটা শান্তিপূর্ণ আন্দোলনই ছিল। এই দেখতে পাচ্ছেন আমরা এখানে কয়েক শত শিক্ষার্থী নিয়ে আমরা আন্দোলন করছি। এখানে আমরা একটা মাইক নিয়ে আমাদের একটা গণতান্ত্রিক অধিকার আমরা চর্চা করব, সেখানে আমাদের মাইক নিয়ে আমরা কথা বলবো, আমরা ছাত্র সমাজের দাবিগুলো আমরা তুলে ধরবো মানুষের কাছে, রাষ্ট্রের কাছে। সে জায়গায় পুলিশ যে ন্যাক্কারজনকভাবে আমাদের হাত থেকে যে মাইকটা কেড়ে নিয়েছে, আমরা এটা তীব্র নিন্দা জানাই। আমরা এমন একটা বাংলাদেশ প্রত্যাশা করেছিলাম যে বাংলাদেশের সাধারণ মানুষের অধিকার, শিক্ষার্থীদের অধিকার, সমস্ত অধিকার বুক ফুলিয়ে মানুষ রাজপথে এসে তারা জানাবে, রাষ্ট্র সেটা বিবেচনা করে সেটা সেটা রাষ্ট্র সেখানে কোনো ধরনের হস্তক্ষেপ করবে না, বাধা দিবে না।
কমিটি যে সিদ্ধান্ত দেবে সেটাই আসলে বাস্তবায়ন করা হবে। কিন্তু বাস্তবায়ন সেটাকে না করে এরা তারা নিজেদের মতো একটা সিদ্ধান্ত চাপাই দিচ্ছে।
পুলিশ প্রশাসন আমাদেরকে আমাদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করবে।
একটা কমিটির সিদ্ধান্ত ছিল আপনার ছেলেদের জন্য পঁয়ত্রিশ এবং মেয়েদের জন্য অর্থাৎ নারীদের জন্য হয়েছে সাঁইত্রিশ।
আমরা এমন বাংলাদেশ চেয়েছিলাম। আমাদের কাছে আমাদেরকে যে সংস্কারের কথা বলা হচ্ছে, আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রায় দশটিরও অধিক অধিক এখানে সংস্কার কমিশন করা হয়েছে, বিভিন্ন জায়গায় সংস্কার করা হচ্ছে এবং অনেকগুলো সংস্কার দৃশ্যমান।
কিন্তু আমাদের দাবিটা ছিল কিন্তু বিভিন্ন সেক্টরে উন্মুক্ত, কিন্তু তারা এই সিদ্ধান্ত না মেনে বিভিন্নভাবে এই সিদ্ধান্ত নিজেদের মতো একটা সিদ্ধান্ত চাপাই দিচ্ছে, যে সিদ্ধান্তটা ছাত্র সমাজ তখনই প্রত্যাখ্যান করেছে এবং প্রত্যাখ্যান করে একবারে একাধিক সংবাদ সম্মেলন এবং মাঠে প্রোগ্রাম, বিক্ষোভ সমাবেশ ইত্যাদি পালন করছে, কিন্তু এরপরও গভর্নমেন্টের তরফ থেকে কোনো আশানুরূপ কোনো এখনো কোনো সিদ্ধান্ত নেওয়া হয় না বা আশ্বস্তও করা হয় নাই।
কিন্তু যে জায়গাটায় আমরা আজকে দীর্ঘ পনেরো বছর ফেসিবাদের আমলে আমরা ভুক্ত হয়ে আসছিলাম, যে সেটা আমরা রাজপথে যখনই আসতাম তখনই আমাদেরকে পুলিশ প্রশাসন দিয়ে তারা আমাদেরকে পিটাতো, মারতো, মারধর করতো, মাইক কেড়ে নিত।
তাই আমাদের যে দাবিটা আজকে যে চলমান যে দাবিটা, যে ন্যূনতম পঁয়ত্রিশ এবং বিভিন্ন সেক্টরে যে উন্মুক্ত কথা আমরা বলেছি, এটা যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না হবে আমাদের এই আন্দোলন মাঠে চলমান থাকবে।
আজকে কেন ফেসিবাদের আমলের যে সংস্কৃতি বিরাজমান ছিল সেই সংস্কৃতি আজকের বাংলাদেশে কেন এখনো বিরাজমান থাকবে, আমরা সেটা রাষ্ট্রের কাছে দেখতে চাই। আমাদের মাইক কেন ফিরিয়ে নেবে পুলিশ প্রশাসন?
সেক্ষেত্রে আমরা প্রয়োজনে বৃহৎ শক্তি নিয়ে পুনরায় মাঠে নামবো যদি আমাদের বাধ্য করা হয়।
আমরা চাই আমাদের গণতান্ত্রিক যে অধিকার, গণতান্ত্রিক যে অধিকার আমরা চর্চা করছি, সেই চর্চায় পুলিশ প্রশাসন বা রাষ্ট্রের কাছ থেকে কোনো ধরনের হস্তক্ষেপ তারা করবে না।
ধন্যবাদ।
যদি এভাবে যদি আমাদের যে কথাগুলো যদি রাজপথে যদি আমাদেরকে বলতে দেওয়া না হয়, তাহলে কিন্তু আমাদের এই শিক্ষার্থী সমাজ সেটা মেনে নিবে না এবং আমরা নতুনভাবে শিক্ষার্থী সমাজকে নিয়ে আবারও আমরা আন্দোলন সংগ্রাম জমিয়ে আমরা রাজপথে বারবার আসবো। মনে রাখবেন, এ রাষ্ট্র, এ কোনো অধিকার কোনো পর্যন্ত কেউ আজকে যৌক্তিক কোনো দাবিকে আজকে কোনো কোনো মানুষ আজকে দমিয়ে রাখতে পারে নাই। যতবার যতবার মানুষকে দমিয়ে রাখার চেষ্টা করা হয়েছে, ততবার কিন্তু দ্বিগুণ শক্তি নিয়ে নিপীড়িত মানুষ কিন্তু বারবার রাজপথে এসেছে এবং তাদের দাবিগুলো তারা কিন্তু বাস্তবায়ন করে নিয়ে আসছে।
ভাই, সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে আপনাদের সাথে আলাপ আলোচনা করে আসলে বত্রিশ পর্যন্ত দিয়েছে, কিন্তু আপনারা।